মাটি থেকে প্রায় চারশো আশি ফুট উঁচু এবং পঁয়তাল্লিশশো বছর পুরনো পিরামিডের ভিতরে আসলে কী ছিল সেটা দেখার জন্য একবার গবেষকরা পিরামিডের ভিতরে একটি রোবোটিক ক্যামেরা পাঠিয়েছিলেন। রোবোটিক ক্যামেরাটি এক জায়গায় হঠাৎ করে থেমে গিয়েছিল, কারণ সেখানে একটি স্ল্যাব ছিল। গবেষকরা মনে করেছিলেন যে অবশ্যই এই স্ল্যাবের পিছনে কোনো তথ্য লুকিয়ে আছে যা পঁয়তাল্লিশশো বছর ধরে কেউ বের করতে পারেনি। এবার তারা ভাবলো তাদের যে কোনো মূল্যে এই রহস্য উন্মোচন করতে হবে। তাই তারা রোবটের সামনে একটি ড্রিল মেশিন সেট করে দিল, তার সাথে একটি ক্যামেরাও সেট করে দেওয়া হলো। ক্যামেরায় বিজ্ঞানীরা যা দেখতে পেলেন তা পঁয়তাল্লিশশো বছর ধরে কেউ দেখতে পায়নি। আসলে কি ছিল সেখানে? তো স্বাগতম আপনাকে ঘড়ির কাঁটার নতুন আরেকটি এপিসোডে। মিশরে মোট পিরামিডের সংখ্যা একশো আটত্রিশটি। পিরামিডগুলো গত পঁয়তাল্লিশশো বছর ধরে দাঁড়িয়ে আছে কয়েক ডজন ঝড়ের মোকাবেলা করে, তবুও তারা এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়নি। মিশরের সবচেয়ে বড় পিরামিডকে বলা হয় গিজার, যার আয়তন তেরো একর, অর্থাৎ একটি বা দুইটি নয়, নয়টি ফুটবল মাঠের সমান। একটা হিসাব অনুযায়ী দেখা যায় এই পিরামিডের গায়ে তেইশ লক্ষ বড় বড় অক্ষর ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে অনেকের ওজন পঞ্চাশ টন এবং একটি পিরামিডের মোট ওজন ষাট লক্ষ টন, অর্থাৎ বারোটি বুর্জ খলিফার ওজনের সমান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হাজার হাজার বছর আগে এত লম্বা এবং বিলাসবহুল পিরামিড তৈরি করার উদ্দেশ্যটা কী ছিল, বা কিভাবে তারা এত বড় বড় পিরামিড তৈরি করলো? তখন তো তেমন যন্ত্রপাতিও ছিল না, কোনো ইঞ্জিনিয়াররাও ছিল না। তাহলে ওই সময় কোন ইঞ্জিনিয়ার কাজ করলো? তো আজকের ভিডিওটি আমরা কয়েকটি চ্যালেঞ্জের মাধ্যমে শেষ করতে যাচ্ছি। চ্যালেঞ্জ নাম্বার ওয়ান, বহু শতাব্দী ধরে বিভিন্ন গবেষকরা পিরামিডের নির্মাণের কৌশল নিয়ে গবেষণা করে যাচ্ছেন। পিরামিডের আকৃতি কিভাবে ঠিক করা হয়েছিল, উত্তর দিক দক্ষিণ দিক কিভাবে তারা চিহ্নিত করেছিল। বিশেষজ্ঞরা মনে করেন এর জন্য প্রথমে তারা একটি সমতল মাটি নির্বাচন করেছিলেন, এর মাধ্যমে তারা জায়গা নির্ণয় করেছিলেন। পরের নম্বর চ্যালেঞ্জ, জমি নির্ণয় তাদেরকে অনেক বেশি পরিমাণে সতর্ক থাকতে হয়েছিল, কারণ মাটি যদি একটু নরম হতো তাহলে সেই জমিতে পিরামিড তৈরি করা সম্ভব ছিল না, কারণ তেইশ লক্ষ জিপির পিরামিড তার উপরে দাঁড়ানো সম্ভব না। তখনকার প্রকৌশলীর কাছে লেজার লেভেল বা বাতাসের লেভেলও ছিল না। বিশেষজ্ঞদের ধারণা নির্মাণের স্থানে চারপাশে দাঁড়িয়ে পানি ঢেলে দেওয়া হতো, একদিকে জলের স্তর অন্যদিকে জলের স্তর পরিমাণ করা হতো। অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে পানির সাহায্যে জমি উঁচু কিংবা নিচু সেটা নির্ণয় করা হতো। এবার পরের চ্যালেঞ্জে পিরামিডগুলো নির্মাণের পালা শুরু। পিরামিড নির্মাণের জন্য প্রয়োজন ছিল লক্ষ লক্ষ টন ওজনের বড় পাথর, কিন্তু ওই পাথরগুলো কাটার জন্য তাদের কাছে কোনো গ্রাউন্ডার বা চেক ছিল না। তারপরে তারা এই পাথরগুলো কিভাবে বর্গাকার করে কেটেছিল এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। পাথরগুলো তামার সাহায্যে কাটা হতো, কিন্তু কথা হচ্ছে তামা এত নরম, তারপরে তামার সাহায্যে কিভাবে একটি পাথরকে কাটা সম্ভব? আসলে তামার সাথে এক ধরনের রাসায়নিক ব্যবহার করা হতো এবং এরপরে অনেক পরিশ্রমের ফলে পাথরগুলো কাটতে তারা সক্ষম হয়েছিল। এবারে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক। এই পাথরগুলো তাদেরকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আনতে হতো এবং ঘটনা হচ্ছে এত বড় বড় পাথর তারা কিভাবে নিয়ে আসতো? আসলে এই কাজটি করার জন্য তারা নৌকা ব্যবহার করত। নৌকার সাহায্যে তারা একটি করে পাথর সংগ্রহ করে নিয়ে আসতো। কিন্তু ঘটনা হচ্ছে এত বড় পাথর এত মানুষজন কোথায় ছিল?
আসলে তারা এর জন্য ঝিকঝাক পদ্ধতি ব্যবহার করত। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে এটা পিরামিডের নির্মাণের আগে থেকেই পরিকল্পিত ছিল। এখন সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু বিজ্ঞানীরা একটা জিনিস দেখে অবাক হলো, সেটা হচ্ছে যখন তারা পিরামিডের ভিতরে ঢুকলো তখন অনেকগুলো পিলারের সিস্টেম দেখতে পেল, কিন্তু সেই পিলারে কোনো চুনা পাথর ছিল না। সেখানে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো হচ্ছে গ্যানেটের পাথর। এখন কথা হচ্ছে গ্যানেট এমন এক ধরনের পাথর যেটা হচ্ছে ডায়মন্ডের পরে স্থান দেওয়া হয়েছে। তাহলে সেই পাথরগুলো ওই সময় তারা কিভাবে সংগ্রহ করলো? এমন হাজার ধরনের প্রশ্ন কিন্তু এই পিরামিড নিয়ে মাথায় ঘুরপাক খাচ্ছে। কিছু প্রশ্নের উত্তর মিললেও কিছু প্রশ্নের উত্তর কিন্তু এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের জন্য পার্ট টু নিয়ে হাজির হব।